শুভ সকাল বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। Welcome back to my channel daily lifestyle Monvlog-এ তোমাদেরকে সবাইকে স্বাগত। সকাল সকাল তো নয়, সাড়ে বারোটায় বেজে গেছে। আমার পুজো হয়ে গেছে। এই যে গোপুর দর্শন করে নাও, সবাইকে ভালো রেখো গোপাল, তুমি সবাইকে ভালো রেখো। আমার গোপালের ভোগ লেগে গেছে। আচ্ছা, আমার কতগুলো গোপাল দেখো, এই ছোট ছোট গোপাল আমার গুরুদেব। আমার পুজো সারা হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা, বুঝতে পারছো। পুজোটা করে নিলে বেশ ভালো লাগে বলো। সকাল সকাল যদি পুজো হয়ে যায় ভালো লাগে, কিন্তু আমরা ওই যে কাজের চাপে হয়ে ওঠে না আমাদের, তাই তো। চলো এবার আমার রান্নার পালা। এদিকে আমার ধোয়া মোছা সব রেডি হয়ে আছে। ফ্রিজে আজকে আছে, এই যে আজকে বানাবো ফ্রিজে ভাত। কালকে রাত্রেবেলায় আমার ভাত করা আছে, আমার ওই ভাতই হয়ে যাবে। ফ্রিজে জানি না কি কি আছে, ফ্রিজে ফ্রিজটা বন্ধ করে রেখেছি। আচ্ছা, পেঁয়াজ শাক আছে, এই যে এই যে পেঁয়াজ শাকটা বার করে নিই। আচ্ছা দেখো সব অল্প অল্প আছে, এই লাগ লাগ, এটা দাঁড়াও লাগিয়ে দিই। এই পেঁয়াজ শাকটা বার করলাম। আচ্ছা, এই পেঁয়াজ শাকটা একটু রোদে বসে আমি কাটবো। চলো, রোদ উঠেছে, হালকা রোদ দিয়েছে। এই যে আবার দেখো বারান্দায়, এই যে এই বারান্দাটাতে আমাদের রোদ আসে। আজকে তো বুধবার, প্রায় দোকান বন্ধ, কিন্তু সাউজি খুলে রেখেছে। আচ্ছা, এগুলো এবার আমি কাটবো। এগুলো মনে করছি ছোট ছোট আলু দিয়ে এই পেঁয়াজ শাকগুলো আমি বানাবো। একটু রোদে বসি, রোদে বসাও হবে, আবার এগুলো কাটাও হবে। আর ভাত তো হয়েই আছে। আর দুটো ডিম সেদ্ধ করতে দেবো, ডিমের ডিম কারির মতো করবো মশলা দিয়ে। আজকে অল্পই বাসন ছিল। আর এই তো স্নান টান করে পুজো করে নিয়েছি। গামছাটা এখানেই মেলা আছে, বারান্দাতেই মিলি গামছা আমি। আর কাপড় জামা দিদি সব ছাদে মিলে দিয়ে এসছে। তো চলো এগুলো কাটা যাক। রোদ খাচ্ছি, আর এই যে নিয়ে এলাম, এবার এইগুলো কাটি বসে বসে। আর এই যে আরেকজন উঠলেন, এই যে সোনা বাবা, আমার সোনা বাবা, এই দেখো ব্রাশ করছে। দেখো তোমরা সাড়ে বারোটার সময় ব্রাশ হচ্ছে, ভাবতে পারো? রোদটা বেশ এখানে, এখানে রোদটা দেয় বলে বেশ ভালো লাগে জানো তো। আর এই যে ছোট ছোট করে আলুগুলো কাটলাম, এই যে ছোট্ট ছোট্ট করে আলু আর এই পেঁয়াজ শাকগুলো, এটা দিয়ে পোস্ত করব। আর দুটো ডিম দেখি বসিয়ে দিই, মাছ আছে দুটো, তাও দুটো ডিম করে দিই, আর ডিম কষা, ওই এটা দিয়ে পোস্ত, ডিম কষা আর মাছ, একটু বাঁধাকপি দিয়ে ব্যাস ভাত খাওয়া হয়ে যাবে। ভাত তো করাই আছে। এই যে গেল এতক্ষণে ব্রাশ করতে, মানে বুঝতে পারছো আজকালকার ছেলে কিছু বলাও যাবে না। যাই হোক, ঠান্ডা তো খুবই লাগছে, করে নি।
চলো, সারাদিনের তো এই টুকটুক করে কাজ হতেই থাকে, আমাদের কাজ শেষ নেই, মেয়েদের কাজ শেষ নেই, সত্যি করে বলছি, আমাদের কাজের শেষ নেই। ঠান্ডাটা কবে কবে কমবে, মানে ঠান্ডাটা যে কবে কমবে বিশ্বাস করো আমার মানে মুখের কি বলবো কথাও আটকে যাচ্ছে ঠান্ডাতে। আর তার মধ্যে গায়ে দেবো মনে করলাম একটা গায়ে কিছু দিই, তো রোদটাও মনে করছি একটু নিই ভালো করে, তো সেই কড়া রোদটা নেই, রোদ আছে সেই কড়া রোদটা নেই। চলো এগুলো কেটে নিই, তারপরে এটা বসিয়ে দিই রান্না। ভাত খেতে আমরা বসে গেছি, রোদের মধ্যে রান্না বান্না শেষ, ছেলেও খেতে বসে গেছে। এই যে সব একটু একটু করে আছে, মাছ, ডিম, এটা শেষ করে দিয়েছি, বাঁধাকপিটাও আছে, আর একটু আমি ভাত নেবো। যাই হোক, খাওয়া দাওয়া রোদের মধ্যে বেশ ভালোই চলছে। হুম, ঠান্ডাতে ঘরের মধ্যে পা গুলো জমে যাচ্ছে একদম, কিছু বলার নেই আর কি। বেশ খেতে ভালো লাগছে। হুম, দেখতে পাচ্ছ রোদটা এখনো আছে, হুম, একটু পরে রোদটা চলে যাবে। এই যে মাছ দিয়ে ভাতটা খাওয়া হচ্ছে। মাছটা, বাটা মাছটা খুব ভালো, এই বাটা মাছের ঝাল করেছি, এটাও খুব দারুণ লাগছে খেতে। খেয়ে নি চলো। আবার বিছানাটা আমার গোটানো হয়নি জানো তো, দুদিন ধরে বিছানাটা গোটানো হয়নি। এই খেয়ে আমি বিছানাটা একটু গোটাবো, গুছাবো, তারপরে ঝাড়বো, তারপরে দুপুরবেলা একটু শুতে হবে, ঘুমাই না ঘুমাই একটু শুতে হবে, সেই আর কি। ঠান্ডার দিনে বুঝতেই পারছো জড়োথড়ো হয়ে থাকা। হুম, তা একটু রোদটা পাচ্ছি বলে বারান্দায় খেতে ভালোই লাগছে। খাওয়া দাওয়া তো একটু মিটিয়ে নিলাম, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এই যে বাসনগুলো যেগুলো ছিল মাজা হয়ে গেছে, গ্যাস পোছা আমার হয়ে গেছে, রান্নাঘর আমি পরিষ্কার করে ফেলেছি। চলো লাইটটা বন্ধ করি, এবার আমি যাব ঘর। এই দেখো বিছনাটা তোমরা দেখতে পাচ্ছ নাকি আমি জানি না, এই দেখো বিছনাটার অবস্থা দেখো, ওই যে ছেলে দেয় না গোটাতে, বুঝতে পারছো তো বিছনাটা কি অবস্থা। বাবু বসে গেছে কম্পিউটারে আবার। এই যে এবার এই বিছনাটা আমি একটু ঝাড়বো গো, না ঝেড়ে থাকতে পারছি না, কালকেও দেয়নি, আজকেও তো দেরি হয়ে গেছে। আমি এখন ঝাড়বো, ঝেড়ে তারপরে শোবো, নাহলে বিছনা না ঝেড়ে আমি থাকতে পারবো না গো। রেডি হচ্ছি একটু, ভাবছি একটু ঘুরে আসি, বছরের আজকে শেষ দিন তো। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ঘুম হয়নি কিন্তু শুয়েছিলাম, সন্ধ্যাবাতি দেখিয়ে দিয়েছি। তো ছেলে বেরিয়ে গেল, এইমাত্র বন্ধুদের সাথে বেরিয়ে গেল। আর আমি এই যে একটু সাজুগুজু অল্প করে লিপস্টিক লাগিয়ে নিলাম, একটু সাজুগুজু করে নিলাম, জ্যাকেটটা পরে নিই, জ্যাকেটটা পরবো। তো ভাবছি আমারও কিছু বন্ধু বান্ধব আছে, ওরা বলছে চলে এসো, চলো একটুখানি আনন্দ করি, আজকে বছরের শেষ দিন। তো এই যে চলে যাচ্ছি, এখনও এই যে কালকের ড্রেসটাই পরেছি, এখনও জ্যাকেটটা পরিনি, জ্যাকেটটা পরে নেবো, এটার উপরে জ্যাকেটটা পরে নেবো। তো আমিও যাই একটুখানি আনন্দ করে আসি, তোমাদেরকে দেখাচ্ছি হ্যাঁ যে কোথায় গেছি, দেখতে পাবে তোমরা নিশ্চয়ই, তোমাদেরকে দেখাবো যে কোথায় গেছি। আর কিছু টুকটাক একটু খেয়ে আসি, একটু আনন্দ করে আসি, বছরে বছরের শেষ দিন। তোমরাও যাও, গিয়ে আনন্দ করো, একটু মজা করো। চলো একটু ঘুরে আসি, তারপরে ঘুরে এসে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? সঙ্গে থাকবে কিন্তু।
সাজুগুজু করে চলে এলাম বন্ধুদের সাথে এই যে ঘুরতে। তোমাদেরকে বললাম যে আমি একটু নিউ ইয়ারের একটু ছোটোখাটো মানে আনন্দ করতে যাব বন্ধুদের সাথে, তো চলে এলাম। ওরা চলে গেছে, ওদেরকে বললাম তোমরা যাও আমি আসছি। কেন কি এই ফুলগুলো আমাকে আটকে নিল, এই সুন্দর সুন্দর ফুলগুলো জাস্ট আমাকে আটকে নিল। আমার এত ভালো লাগছে না ফুলগুলো, যে কি ভালো লাগছে তোমাদেরকে আমি কি বলবো। তো তোমাদের সাথে তো শেয়ার না করে থাকতে পারবো না। দেখো কি সুন্দর এই হলুদ গাঁদাটা, অপূর্ব লাগছে না? খুব সুন্দর লাগছে। ফুল তো টানেই মানুষকে বলো, আমারও খুব ভালো লেগেছে। আমি তাই এইগুলো সব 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 আমার ক্যামেরা বন্দি করে নিলাম এই ফুলগুলো, আর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখো চারিপাশটা কি সুন্দর, আর পরিবেশটা খুব সুন্দর লাগছিল জানো তো আজকে, মানে কি বলবো সবাই আনন্দ করছে। আর এই ঝর্ণাটা দেখো কি সুন্দর লাগছে না ঝর্ণাটা। ওদেরকে বললাম তোরা যা, গিয়ে তোরা অর্ডার দিয়ে যা যেটা খাবি, আমিও আসছি সাথে। কিন্তু তার আগে আমি এত সুন্দর মুহূর্তটাকে একটু তুলে ধরবো না বলো, তোমাদেরকে দেখাবো না যে আমি কোথায় এসছি, একটু আনন্দ করছি বন্ধুদের সাথে। আমার তো খুব ভালো লেগেছে। চারিপাশটা বেশ গান হচ্ছে সুন্দর সুন্দর, কতজন এসছে, কি সুন্দর সবাই চেয়ারে বসে আছে, কতজন আনন্দ করছে, গান শুনছে। ওই দেখো চারিপাশে দেখছো তো কত সুন্দর সবাই আনন্দ করছে, গান শুনছে। আমারও খুব ভালো লেগেছে। দেখো এই লাইটটা কি সুন্দর লাগছে না। আর দেখো রেস্টুরেন্টটা, ছোট্ট রেস্টুরেন্ট কিন্তু খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। দেখো মাটির এই দুটো হাঁস কি সুন্দর না, কি ভালো লাগছে। আর ফুলগুলো দেখো, তোমরা কিন্তু কমেন্ট করবে হ্যাঁ যে কেমন হয়েছে, ঠিক আছে? এই মানে বিশেষ করে এই ভিডিওটা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে। আমারও খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি। আর কি কি খেয়েছি চলো একটু আমরা দেখে নিই। প্রথমেই কফি, তারপরে একটু চলে এসেছি স্যুপ, দারুণ লেগেছে স্যুপটা। তারপরে নিয়ে এলাম হাক্কা নুডলস, দারুণ লেগেছে হাক্কা নুডলস।
চলো বাড়ি চলে এসেছি, খুব আনন্দ করলাম, একটুখানি সন্ধেবেলা থেকে ঘুরে এলাম। থার্টি ওয়ান ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন, খুব আনন্দ করলাম। তা সরি সরি সরি, ও বুঝতে পারছো বাইরে এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা মানে কিছু বলার নেই। তাও একটু ঘুরে এলাম, আনন্দ করে এলাম। আনন্দই তো বলো সব কিছু। তোমাদেরকে বলি, বছরের শেষ দিন, নতুন বছর কাল থেকে শুরু হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং হিংসা মনের মধ্যে, কারোর প্রতি রাগ অভিমান সব ভুলে যাবে, সব দূরে রেখে সব একসাথে হয়ে যাবে। সবাইকে নিয়ে থাকার চেষ্টা করবে, আমিও চেষ্টা করব, আমিও সবাইকে নিয়ে থাকার চেষ্টা করব, আনন্দে থাকার চেষ্টা করব, দুঃখ কষ্ট ভুলে। আচ্ছা, এসে দেখলাম ছেলে মানে এখনও আসেনি, সেই সন্ধেবেলায় বেরিয়েছিল ও বন্ধুদের সাথে। তো আমিও এই জাস্ট বাড়ি ঢুকলাম। আমারও মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা, মানে এত ঠান্ডা লেগে গেছে না, মানে ঠান্ডাটা ঢুকে গেছে আর কি, মানে ওই বাইরে আসছিলাম ঠান্ডাটা ঢুকে গেছে, আর ঠান্ডাটা বুঝতে পারছো যে কত ঠান্ডা। তো যাই হোক, আর ওখানে কি কি খেলাম, আনন্দ করলাম, স্যুপ খেলাম, আর ওই বাটার ফিশ ফ্রাই খেলাম, আর হাক্কা নুডলস খেলাম। কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি ভিডিওতে, তোমরা দেখতে পাবে। তো খুব ভালো লাগলো, আনন্দ করলাম, সব মিলিয়ে খুব সুন্দর দিনটা কাটালাম, মানে খুবই ভালোভাবে। আচ্ছা, এরই মধ্যে আমার ছেলেও চলে এসছে, এই যে আমার সোনা বাবা চলে এসছে। কেমন কাটালে বাবা? হ্যাঁ, ওই যে কি কি খেলে?
খাইনি কিছু।
চলে এসছে। কিছু খাসনি কেন?
না, যাবো।
ও খেতে যাবি বন্ধুদের সাথে? কোথায় খেতে যাবি?
দেখি।
এত রাত হয়ে গেল তো, তাহলে কত রাত হয়ে গেল তো, নটা পনেরো হয়ে গেল, এখন খেতে যাবে, চিন্তা করো। বন্ধুর বাড়ি গেছিলো, ওই বন্ধুর বাড়ি থেকে ঘুরে এলো, এই যে এখন বলছে খেতে যাবে। এই যে সোনা বাবা আমার এখন খেতে যাবে। তো আমি চলে এলাম। আমি তো খুব যেটুকুনি মানে আনন্দ করেছি, সত্যি করে খুব আনন্দ করলাম। বেশ গান টান ওখানে হচ্ছিলো, খুব ভালো লাগলো। ছোটোখাটো রেস্টুরেন্ট কিন্তু খুব ভালো লাগলো। আরও সব বাইরে থেকে এসছে আনন্দ করার জন্যে, আনন্দই তো সব কিছু বলো। তো যাই হোক, নতুন বছরে তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, পুরনো যা যা আছে সব ভুলে যাবে, এই দু হাজার পঁচিশে যা যা হয়েছে সব ভুলে যাবে। আচ্ছা, কেউ হারিয়েছে, অনেক কিছু হারিয়েছে, অনেক কিছু কেউ পেয়েছে, তো এই নিয়েই জীবন চলা, তাই তো? তো নতুন বছরে আবার আমাদের দেখা হবে। নতুন বছরে দু হাজার পঁচিশে এত দূরই, দু হাজার ছাব্বিশে আমাদের আবার দেখা হচ্ছে। আবার দু হাজার ছাব্বিশে নতুন একটা ভিডিও ব্লগিং নিয়ে তোমাদের কাছে আসবো। চলো এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি। চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটু আমার পাশে থেকো। Love you all. R two thousand দু হাজার ছাব্বিশ, তাই তো? তো দু হাজার ছাব্বিশে অনেক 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 ভালোবাসা রইল। আবার দু হাজার ছাব্বিশে দেখা হচ্ছে কিন্তু। চলো tata, bye, good night, bye, love you all.